নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। Ajinkya Rahane ক্যাপ্টেন হওয়ার পর তোমাদের অনেকেরই আর কি কমেন্ট এসেছিল যে রাহানে ক্যাপ্টেন হওয়ার পর কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন এখন কেমন হতে পারে সেই নিয়ে আলোচনা করো। কারণ আমরা যেই সময় প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করেছিলাম সেই সময় তোমার সৈয়দ মুস্তাক আলী ট্রফিরও আগে রাহানে প্লেইং ইলেভেনে থাকবে কি থাকবে না তখন সেটাই আমরা শিওর ছিলাম না। আর এখন তো রাহানে তোমার ক্যাপ্টেন হয়ে গিয়েছে, মানে তার প্লেইং ইলেভেনে জায়গা পাকা। তো সেই জায়গাতে দাঁড়িয়ে বর্তমান সময়ে কলকাতা নাইট রাইডার্সের বেস্ট পসিবল লাইন আপ কি হতে পারে আইপিএল দু হাজার পঁচিশের জন্য আমরা সেটাই আলোচনা করব। দুটো লাইন আপ নিয়ে আলোচনা করব, যে দুটো লাইন আপের অপশান আমরা আলোচনা করব, যেই দুটোই বেস্ট হতে পারে, টিম ম্যানেজমেন্ট কোনটার সঙ্গে যায় সেটার দিকে আমাদের নজর থাকবে। প্রথমত Sunil Narine ওপেন করবে কি করবে না সেটা একটা হিউজ ফ্যাক্টর। Sunil Narine যদি ওপেন করে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে অনেক বেশি অপশান খুলে দেবে। আর নারায়ণের আগের বছরের মতো মরশুম যাওয়ার দরকার নেই। নারায়ণের যদি ব্যাট দু তিনটে ম্যাচেও চলে যায় সেটাও বোনাস পয়েন্ট KKR এর জন্য। এমনিতেই নারায়ণকে সাতে আটে ব্যাট করিয়ে তার থেকে তো আমরা বেশি কিছু পাবো না। সেই জায়গাতে ফার্স্টে যদি আমরা সেই ফরমেশনটা বা সেই লাইন আপটা নিয়ে আলোচনা করি যেখানে সুনীল নারায়ণকে দিয়ে যদি কলকাতা নাইট রাইডার্স ওপেন করায় সেখানে KKR এর প্লেইং ইলেভেন কেমন হতে পারে। এবার কেকেআর একজন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানের সঙ্গে ওপেন করবে, সেটা গুরবাজ নাকি কুইন্টন ডিকক কে হয় সেই দিকে নজর থাকবে। বাট আমার মনে হচ্ছে কুইন্টন ডিককই হবে। তার কারণ হচ্ছে গুরবাজ কিছুটা inconsistent, Quinton de Kock quality player, class player এবং ইডেনের পিচ নর্মালি যেটা ব্যাটিংয়ের জন্য খুবই ভালো হয়, বল ভালো ব্যাটে আসে, ওই পিচে তোমার কুইন্টন ডিকক এনজয় করবে এবং তার পাঁচশো ছশো রানের মরশুমও যেতে পারে। সেখানে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট কুইন্টন ডিকককেই ব্যাক করবে। সেখানে যদি কুইন্টন ডিককের সঙ্গে Sunil Narine ওপেন করে, হ্যাঁ অবশ্যই লেফট রাইট কম্বিনেশন হচ্ছে না, বাট এগুলো ওভার রেটেড। লাস্ট ইয়ার আমরা দেখেছিলাম লেফট লেফট কম্বিনেশন হায়দ্রাবাদের হয়ে হেড অভিষেক শর্মা কত ভালো করেছিল। তো সেই জায়গাতে Sunil Narine Quinton de Kock open করতে পারে, Ajinkya Rahane নিজে কিন্তু তিন নম্বর জায়গাটাতে ব্যাটিং করতে পারে। বা সিচুয়েশন ওয়াইজ যদি ওপেনাররা ভালো স্টার্ট দেয় সেক্ষেত্রে Venkatesh Iyer তিনে ব্যাট করতে পারে, রাহানে চারে ব্যাট করতে পারে। যেরকমটা লাস্ট ইয়ার শ্রেয়াস আয়ারের রোল ছিল। শ্রেয়াস তো এমনিতে বড় হিট মারতে পারে, বাট লাস্ট ইয়ার KKR দলে শ্রেয়াসের রোলটা ছিল কিছুটা ইনিংস বিল্ড করার, কিছুটা ধরে খেলার, অ্যাঙ্কর ইনিংস প্লে করার, যেটা করার জন্য রাহানে আদর্শ প্লেয়ার। ইভেন রাহানে বর্তমানে যে ফর্মে চলছে সে বড় হিটও প্রচুর মারছে, বাট এই টিমে সবাই তোমার অ্যাটাকিং প্লেয়ার, সেই জায়গাতে রাহানে হয়তো সেই রোলটা কিছুটা প্লে করবে। তো সেখানে মানে পঁয়ত্রিশ চল্লিশ বলে পঞ্চাশ করার মতো অ্যাঙ্কর ইনিংস বলছি না, দরকারে মাঝে মধ্যে অ্যাঙ্কর করার যে ব্যাপারটা, তো সেখানে রাহানে এবং Venkatesh Iyer তিন এবং চার, দেন পাঁচ নম্বরে I think Rinku Singh, তার জন্য পারফেক্ট জায়গা, রিঙ্কুকে পাঁচেই ব্যাট করানো উচিত। ছ নম্বরে সেক্ষেত্রে থাকবে Andre Russell, সাত নম্বরে থাকবে কিন্তু রমনদীপ সিং। KKR এর ব্যাটিংয়ের এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি টপ সেভেন তো সলিড আছে, এবং আট নম্বরে সেক্ষেত্রে যদি harshit Rana খেলে, নয় খেলতে পারে কিন্তু সেক্ষেত্রে স্পেন্সার জনসন অ্যাজ এ বিদেশি ফাস্ট বোলার, দশে বৈভব আরোরা এবং এগারোয় কিন্তু Varun Chakravarthy. এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ন্যাচারাল একটা প্লেইং ইলেভেন হবে, যেখানে বোলিংয়েও আমরা দেখতে পাচ্ছি তিনটে প্রপার ফাস্ট বোলিংয়ের অপশান আছে, বৈভব আরোরা, harshit Rana, তার সঙ্গে স্পেন্সার জনসন, তারই সঙ্গে সঙ্গে দুটো প্রপার স্পিনার Sunil Narine, Varun Chakravarthy. তোমার সিক্সথ বোলিং অপশান হিসেবে রাসেল আছে, দরকারে রমনদীপ ভেঙ্কটেশ বল করতে পারে, এনাফ বোলিং স্ট্রেংথ আছে। সেখানে বারো নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ারের জায়গাটাতে KKR কিন্তু ইজিলি একটা ব্যাটসম্যান তো ইউজ করতেই পারে। ফার্স্টে বোলিং করতে গেলে এই লাইন আপ নিয়েই নামতে পারে। এবার যদি ফার্স্টে ব্যাটিং করতে যায় সেখানেও এই লাইন আপ নিয়ে নামুক। যদি ইনকেস এবার KKR দেখে যে কোনো কারণে ব্যাটিং স্ট্রাগল করছে, সেখানে কিন্তু অঙ্গক্রিস রঘুবংশী অথবা মনীষ পান্ডের মতো প্লেয়ারকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে আসতে পারবে। আর যদি দেখে যে ব্যাটিংয়ে এক্সট্রা প্লেয়ারের দরকার নেই, সেখানে কিন্তু পিচ ওয়াইজ মায়াঙ্ক মার্কান্ডে বা উমরান মালিকের মতো আর একটা এক্সট্রা বোলিং অপশান এনে বোলিংটাকে আরও স্ট্রং করতে পারে। সেটা ফার্স্টে ব্যাটিং করতে গেলে এই অপশানটা থাকবে। ইভেন যদি মনে হয় হালকা ব্যাটিং দরকার আছে এবং তার সঙ্গে একজন স্পিন বোলিং অপশান হলেও ভালো, অনুকূল রয়কেও ইউজ করতে পারে। ইভেন যদি তোমার উমরান মালিককে দেখে KKR ম্যানেজমেন্ট ইমপ্রেস হয়, যদি মনে করে যে স্পেন্সার জনসনের আগে উমরান মালিককে আমরা প্লেইং ইলেভেনে খেলাতে পারবো, ভালোই ছন্দে আছে, সেখানে আরও অপশান খুলে যাবে। যদি স্পেন্সারের জায়গাতে এবার উমরান থাকে, সেখানে কিন্তু একজন বিদেশি ইম্প্যাক্ট প্লেয়ার KKR ইউজ করতে পারবে। মানে সেখানে ধরো রভম্যান পাওয়েল, মঈন আলী এবং স্পেন্সার জনসন তিনজনকেই ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রাখতে পারে। ওই রকম সিচুয়েশন যদি মনে হয় যে অল্প ব্যাটিংয়ের দরকার আছে, স্পিন বোলিং অপশন হলে ভালো, মঈনকে পাঠিয়ে দিতে পারে। যদি মনে হয় যে একটু বেশি ব্যাটিংয়ের দরকার আছে, রভম্যান পাওয়েলকে পাঠাতে পারে। ব্যাটিংয়ের দরকার না পড়লে ফার্স্টে ব্যাট করতে গেলে বলছি স্পেন্সার জনসনে কিন্তু আসতে পারে। আর ফার্স্টে বোলিং করলে রভম্যান পাওয়েলকেই তোমার নিয়ে আসতে পারে তখন পরবর্তীকালে। সেখানে পাওয়েল এবং রাসেল ফিনিশিংয়ে আমরা তাদেরকেও দেখতে পাবো, মানে রিঙ্কু, রাসেল, পাওয়েল, রমনদীপ বিশাল ফিনিশিং হয়ে যাবে সেটা, মানে একদম ফায়ার পাওয়ারে ভর্তি। তো সেখানে কিন্তু সুনীল নারায়ণকে দিয়ে ওপেন করালে এতগুলো অপশান খোলা থাকবে KKR এর কাছে, যেভাবে ক্লিক করবে সেইভাবে টিমটাকে রেডি করতে পারবে, অনেক অপশান খুলে যাবে। বাট যদি KKR ম্যানেজমেন্ট সুনীল নারায়ণকে দিয়ে ওপেন না করতে চায়, যেখানে আমরা সুনীল নারায়ণকে রিসেন্টলি ব্রাভোর আন্ডারে ওপেন করতে দেখিনি এবং নারায়ণের ব্যাটও সেভাবে চলেনি, যদি সেটা না করতে চায় সেখানে কি অপশান হতে পারে KKR এর সেক্ষেত্রে? তো আমার মনে হয় সেই সিচুয়েশনে কলকাতা নাইট রাইডার্স টিম হয়তো একটা সেটেল টিম নিয়ে যাওয়ার কথা ভাববে, এমন একটা টিম যেই টিমটাই অত ভাবনা চিন্তার দরকার নেই, একটা সেটেল টিম। তো সেই জায়গাতে KKR যেটা করতে পারে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স ওপেন করতে পারে Ajinkya Rahane এর সঙ্গে। রাহানে যেরকম অ্যাটাকিং ব্যাটিং করছে সেই রোলটাই রাহানেকে দিতে পারে, যেরকমটা সৈয়দ মুস্তাক আলীতে করছিল। রাহানের সঙ্গে কুইন্টন ডিকক ওপেন করবে এবং সেই জায়গাতে আমরা তিন নম্বরে হয়তো অঙ্গক্রিস রঘুবংশীকে দেখতে পেতে পারি, যার রোলটা ওরকম কিছু হতে পারে যে যদি তাড়াতাড়ি উইকেট পড়ে যায় রঘুবংশী আসতে পারে, আর যদি মানে ভালো পার্টনারশিপ বিল্ড হয়, ওপেনাররা ভালো স্টার্ট দেয়, সেক্ষেত্রে দেন ভেঙ্কটেশ রিঙ্কু পরপর আসতে থাকবে। যেরকমটা আমরা লাস্ট ইয়ারও অঙ্ক্রিস রঘুবংশীর সঙ্গে দেখেছি, যখন পাওয়ার প্লেতে তাড়াতাড়ি উইকেট পড়েছে সে এসেছে, বাট পাওয়ার প্লের পর যদি ওপেনারদের উইকেট পড়েছে সেক্ষেত্রে কিন্তু রঘুবংশী আসেনি, ভেঙ্কটেশ এসেছে, এটা আমরা লাস্ট ইয়ারও দেখেছি।
সেই জায়গাতে ব্যাটিং মানে টপ থ্রিটা এরকম হবে, Rahane, তার সঙ্গে কুইন্টন ডিকক, অঙ্ক্রিস রঘুবংশী, তিনজন top class quality player, class player. Then চার নম্বরে Venkatesh Iyer, পাঁচ নম্বরে Rinku Singh, ছ নম্বরে Andre Russell, সাত নম্বরে রমনদীপ সিং। মানে পুরো অ্যাগ্রেসিভ একটা ফোর ফাইভ সিক্স সেভেন, যারা যে কোনো সিচুয়েশন থেকে ম্যাচের রং পাল্টে দিতে পারে। এবং সেই জায়গাতে পুরো সাতজন প্রপার ব্যাটসম্যানকে আমরা কেকেআরের এই টিমে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি। এবার যদি মনে হয় কেকেআর ম্যানেজমেন্টের যে মনীষ পান্ডে বেশি ভালো ছন্দে আছে, সেখানে রঘুবংশীকে না খেলিয়ে তিনে ভেঙ্কটেশ খেলতে পারে, চারে হয়তো মনীষ পান্ডে খেলতে পারে, পাঁচে রিঙ্কু, ছয়ে রাসেল, সাতে রমনদীপ, সেটাও হতে পারে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে সাত অব্দি প্রপার ব্যাটিং থাকছে। এবার সেই ব্যাটিংটাকে এক্সটেন্ড করবে আট নম্বরে Sunil Narine, সেও তোমাকে ব্যাটিংয়ের অপশান দেবে। ন নম্বরে সেক্ষেত্রে থাকবে harshit Rana. তো ব্যাটিংটা এই ক্ষেত্রেও নয় অব্দি চলে যাচ্ছে। দেন দশ নম্বরে Varun Chakravarthy, এগারো নম্বরে বৈভব আরোরা। প্লেয়িং ইলেভেন এইরকম হবে। এবং এই ক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো নর্মালি আমরা একটা এক্সট্রা বোলারকে আসতে দেখবো। তিনটেই যেহেতু কেকেআরের কাছে আমরা বিদেশি দেখতে পাচ্ছি এই লাইন আপে, সেখানে কেকেআর কিন্তু মেনলি স্পেন্সার জনসনকে ইউজ করতে পারে। এবার ধরো কোথাও এমন একটা পিচে খেলা হচ্ছে খুব স্লো পিচ, সেই জায়গাতে মঈন আলীকেও কিন্তু ইউজ করতে পারে। মঈন আলী খেললে অবভিয়াসলি সেক্ষেত্রে হয়তো ফার্স্টে ব্যাটিং করুক বা বোলিং করুক, মঈন আলী ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে থাকবে না। ব্যাটিংয়ের সময় হয়তো বরুণের মতো কেউ ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে চলে যাবে। এবং স্লো পিচে যদি ইডেনও স্লো পিচ পাওয়া যায়, সেটাও একটা ডেঞ্জারাস কম্বিনেশন হতে পারে তোমার কাছে। সেক্ষেত্রে সুনীল, বরুণ, মঈন আলী তিনজন এমন স্পিনার আছে যারা ইজিলি এগারো থেকে বারো ওভারের বোলিং দেবে। তার সঙ্গে সঙ্গে বৈভব আরোরা, harshit Rana এবং Andre Russell, তিনটে ফাস্ট বোলিংয়ের অপশান আছে যারা বাকি আট ন ওভারের কাজ তো ইজিলি চালিয়ে দেবে, সেটাও ভালো কম্বিনেশন হবে। আর নর্মাল যেরকম ইডেনে একদম রোড পিচে খেলা হয় সেই টাইপের পিচে খেলা হলে হয়তো কেকেআর সেখানে তোমার স্পেন্সার জনসনকে ইউজ করতে পারে। ইভেন যদি ফার্স্টে ব্যাট করতে গিয়ে একদমই কোনোদিন ব্যাটিং ধসে গেল, সেখানে পাওয়েলের মতো কাউকে নিয়ে আসতে হলো ইম্প্যাক্ট প্লেয়ার লিস্ট থেকে, পাওয়েলকেও রাখতে পারে এমনি সিচুয়েশন ওয়াইজ যদি ইউজ করা যায়। সেখানে হয়তো সেই ম্যাচে আমরা রাসেলকে প্রপার চার ওভার বোলিং করতে দেখবো, দরকারে রমনদীপের মতো কাউকেও বোলিং করতে দেখতে পাবো। তো ব্যালেন্স প্রচুর আছে কেকেআরের এই প্লেয়িং ইলেভেনে। কেকেআর যেভাবে নামাতে চাইবে সেইভাবে নামাতে পারবে। একটা যেটা সেকেন্ড লাইন আপ নিয়ে আমরা আলোচনা করলাম, সেই লাইন আপটা একটুখানি তোমার ব্যালেন্স, যেখানে হয়তো অত ভাবনা চিন্তার জায়গা থাকবে না। তবে ফার্স্ট লাইন আপ যেটা নিয়ে আমরা আলোচনা করলাম, নারায়ণকে নিয়ে যদি কেকেআর ওপেন করে, এবং সেই জায়গাতে কিন্তু কেকেআরের সামনে অনেকগুলো অপশান খোলা থাকবে। দরকারে এক্সট্রা একটা ব্যাটসম্যান, দরকারে এক্সট্রা একটা বোলার, অনেক অপশান খুলে যাবে। নারায়ণের ব্যাটিংটা যদি ওপর দিক দিয়ে চলে যায়, মানে সেখানে একটা এক্সট্রা ব্যাটসম্যান নারায়ণের মধ্য দিয়ে কেকেআর বেশি পেয়েই যাচ্ছে, যেটা নারায়ণ আটে ব্যাট করলে কেকেআর পাবে না, সেটাই ফ্যাক্টর। তো দেখা যাক নারায়ণের সঙ্গে কেকেআর ওপেন করে কি করে না, সেই দিকে অবশ্যই নজর থাকবে। চন্দ্রকান্ত পণ্ডিত, ডোয়েন ব্রাভোদের কি ভাবনা চিন্তা থাকে। আর I think Ajinkya Rahane captain হওয়াতে কিন্তু এইরকমই প্লেয়িং ইলেভেন হতে পারে। এই দুটো লাইন আপের মধ্যে কোনো একটা লাইন আপের সঙ্গে কেকেআর যাবে। তোমাদের কোন লাইন আপটা ভালো লাগছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো, বাই বাই।